চৌরাস্তায় চোরকে গ্রেপ্তার করতে পৌঁছেছেন ইন্সপেক্টর ম্যাডাম, কিন্তু সেখানে দেখা গেল তার বিবাহ বিচ্ছেদ হওয়া স্বামী। তবে এরপরে যা ঘটল তা সবাইকে নাড়িয়ে দিল। বন্ধুরা, এটি ইন্দোর শহরের একটি সত্য ঘটনা। সেখানে একটি চৌরাস্তায় ৩৫ বছরের এক যুবককে খুঁটির সাথে বেঁধে রাখা হয়েছিল। তার নাম ছিল অভয়। তার দুই হাত পেছন দিকে বাঁধা ছিল, জামাকাপড় ছেঁড়া, কপালে আঘাতের চিহ্ন। চারপাশ থেকে ভিড় তাকে ঘিরে ধরেছিল। তখনই একজন বলল, চোর ধরে ফেলেছি আজ, প্রতিদিন চুরি করে, পুলিশ ডাকো। অভয়ের শ্বাস দ্রুত চলছিল। ব্যথার চেয়েও তার মনে ভয় বেশি ছিল যে আজ যদি ধরা পড়ে যায় তবে কাল মায়ের চিকিৎসা কিভাবে হবে। তার চোখ বারবার রাস্তার দিকে যাচ্ছিল। সে জানত এবার পুলিশ আসবে। কয়েক মিনিটের মধ্যেই সাইরেনের শব্দ শোনা গেল। মানুষ পেছনে সরতে লাগল। একটি সাদা জিপ এসে থামল। দরজা খুলে ইন্সপেক্টর অনন্যা বর্মা নিচে নামলেন। উর্দিতে কঠোরতা ছিল, চালে ছিল আত্মবিশ্বাস। ভিড় তাকে দেখেই শান্ত হয়ে গেল। কি হয়েছে এখানে? তার কণ্ঠস্বর ছিল সরাসরি এবং গম্ভীর। একজন লোক এগিয়ে এলো। ম্যাডাম, এই যে চোর, আমার পকেট মারার সময় ধরা পড়েছে। অনন্যা কিছু না বলে অভয়ের দিকে তাকালেন। প্রথমে তাকে সাধারণ একজন চোর মনে হয়েছিল, কিন্তু যখনই তার নজর ওই মুখটির উপর পড়ল, তার হৃৎপিণ্ড যেন থমকে গেল। ওই মুখ, ওই চোখ, অনন্যার আঙুলগুলো শক্ত হয়ে গেল। মুখ দিয়ে শব্দহীনভাবে বেরিয়ে এলো, অভয়। অভয় মাথা তুলল। ৫ বছর পর সে তাকে দেখছিল। তার চোখ ভরে এলো, কিন্তু সে তখনই নজর নামিয়ে নিল। ভিড় কিছু বুঝতে পারছিল না। অনন্যা নিজেকে সামলে নিলেন। একে খোলো, তিনি সিপাহীকে বললেন। দড়ি খোলা হলো। অভয় টলমল পায়ে দাঁড়াল। নাম? অনন্যা আনুষ্ঠানিক কণ্ঠে জিজ্ঞেস করলেন। অভয় বর্মা। গলা কেঁপে উঠল। থানায় যেতে হবে, অনন্যা বললেন। অভয় মাথা নাড়ল। সে কোনো প্রতিবাদ করল না। জিপ চলতে শুরু করল। থানার নীরবতা ছিল ভারী। জিজ্ঞাসাবাদের ঘরে দুজনে মুখোমুখি বসেছিলেন। অনন্যার নজর ছিল কাগজের ওপর, কিন্তু মন অতীতে ঘুরে বেড়াচ্ছিল। যে মানুষটির সাথে তিনি কখনো জীবন কাটানোর স্বপ্ন দেখেছিলেন, আজ চুরির অভিযোগে সে তার সামনে বসে। কতদিন ধরে চুরি করছ? তিনি জিজ্ঞেস করলেন। অভয় কোনো উত্তর দিল না। বলো। কণ্ঠস্বর কঠোর ছিল, কিন্তু চোখ নয়। অভয় গভীর শ্বাস নিল। ৬ মাস। কেন? অনন্যার গলা কিছুটা ধীর হয়ে এলো। অভয় মাথা তুলল। তার চোখে ভয় ছিল না, ছিল শুধু ক্লান্তি। মা অসুস্থ, সে বলল। অনন্যা কলম থামিয়ে দিলেন। চিকিৎসা? কিডনির সমস্যা, প্রতি সপ্তাহে ডায়ালিসিস, টাকা ছিল না। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। অনন্যা ফাইল বন্ধ করে দিলেন। চাকরি? তালাকের পর সব চলে গেছে। অভয়ের গলা ভেঙে এলো। কেউ কাজ দিত না, সব জায়গা থেকে বের করে দেওয়া হয়েছে। অনন্যা চোখ বন্ধ করলেন। তিনি জানতেন তালাকের পর অভয় একদম একা হয়ে গিয়েছিল, কিন্তু তিনি কখনো ভাবেননি যে অবস্থা এই পর্যায়ে পৌঁছে যাবে। কতবার চুরি করেছ? যতটুকু দরকার ছিল। কত?
শুধু ওষুধের টাকা, এটুকুই। অনন্যা তাকে গভীরভাবে দেখলেন। তার সামনে কোনো অভ্যাসগত অপরাধী বসেছিল না, বসেছিল একজন ভেঙে পড়া সন্তান। কিন্তু তিনি একজন ইন্সপেক্টরও ছিলেন। আইন তার কাজ করবে। তিনি নিজেকে কঠোর করলেন। অভয় মৃদু হেসে বলল, আমি জানি। সেই রাতে অনন্যা একা হাসপাতালে গেলেন। সেখানে একটি বেডে একটি বৃদ্ধা শুয়েছিলেন, দুর্বল শরীর, শুকনো চোখ। আপনি অভয়ের মা? অনন্যা জিজ্ঞেস করলেন। মহিলা হাসার চেষ্টা করলেন, হ্যাঁ মা, ও ঠিক আছে তো? অনন্যার চোখ ভিজে এলো। তিনি বাইরে চলে এলেন। এখন গল্পটি আর শুধু চুরির ছিল না, এটি ছিল বাধ্যবাধকতা, পরিস্থিতি আর মানবতার গল্প। আর সেই রাতেই অনন্যা সিদ্ধান্ত নিলেন, এই কেসটি শুধু ফাইলেই বন্ধ হবে না, কারণ এই বিষয়টি তার হৃদয়ের সাথে যুক্ত ছিল। আর এখান থেকে একটি নতুন লড়াই শুরু হতে যাচ্ছিল। সেই রাতে অনন্যা অনেকক্ষণ ঘুমাতে পারেননি। থানার ফাইলগুলো টেবিলের ওপর বন্ধ ছিল, কিন্তু তার মন খোলা এবং অস্থিরতায় ভরা। বারবার সেই মুখটি তার চোখের সামনে আসছিল, দড়িতে বাঁধা, ভিড়ের মাঝে দাঁড়িয়ে কোনো কথা না বলে সব সহ্য করা অভয়। তার মনে পড়ছিল কিভাবে ভিড়ের শোরগোল একজন মানুষকে অপরাধী বানিয়ে দেয় এবং কিভাবে পরিস্থিতি কখনো কখনো মানুষের কণ্ঠস্বর কেড়ে নেয়। বালিশে মাথা রাখলেও তার চোখ বন্ধ হচ্ছিল না, কারণ অতীত আর বর্তমান একে অপরের সাথে সংঘর্ষে করছিল। সকাল হতেই অনন্যা সরাসরি হাসপাতালে পৌঁছলেন। সেই সরকারি হাসপাতাল, সেই সাদা দেওয়াল, সেই ওষুধের কড়া গন্ধ যা নিঃশ্বাসে মিশে যায়।
অভয়ের মায়ের অবস্থা আশঙ্কাজনক ছিল এবং মুখে ক্লান্তি স্পষ্ট দেখা যাচ্ছিল। ডাক্তার সোজাসুজি বলে দিলেন, যদি নিয়মিত চিকিৎসা না হয়, যদি ডায়ালিসিস সময়মতো না পাওয়া যায়, তবে বেশি সময় বাকি নেই। অনন্যা হাতে ফাইল নিলেন, যাতে সরকারি প্রকল্প, আয়ের শংসাপত্র, চিকিৎসার অনুমোদন আর অগণিত আনুষ্ঠানিকতা লেখা ছিল। সবকিছু কাগজে আটকে ছিল, কিন্তু তিনি জানতেন, যদি তিনি চান, যদি তিনি নিজের দায়িত্ব পালন করেন, তবে এই কাগজগুলোর মাঝ থেকেও পথ বের করা সম্ভব। সেই দিনই দুপুরে অভয়কে কোর্টে তোলা হল। অভিযোগ ছোট ছিল, ছোটখাটো চুরির মামলা, যাতে কোনো হিংসা ছিল না, কোনো অস্ত্র ছিল না এবং কাউকে আঘাতও করা হয়নি। বিচারক অনন্যার রিপোর্টটি মন দিয়ে পড়লেন, যেখানে তিনি পরিষ্কার এবং সততার সাথে লিখেছিলেন, অভিযুক্ত বাধ্য হয়ে অপরাধ করেছে। সে পালানোর চেষ্টা করেনি, পুলিশকে বিভ্রান্ত করেনি। জিজ্ঞাসাবাদের সময় সে পূর্ণ সহযোগিতা করেছে এবং তার ব্যবহারে কোনো পেশাদার অপরাধীর লক্ষণ নেই। আদালত কক্ষে কিছুক্ষণের নীরবতা ছিল এবং তারপর জামিন মিলে গেল। অভয় যখন বাইরে এলো, তখন অনন্যার সামনে দাঁড়িয়েছিলেন। দুজনে কিছুক্ষণ চুপ করে থাকলেন। 5 বছরের দূরত্ব, না বলা অভিযোগ আর অসম্পূর্ণ কথাগুলো কয়েক সেকেন্ডের জন্য তাদের মাঝে দাঁড়িয়েছিল। ধন্যবাদ, অভয় খুব ধীর স্বরে বলল, যেন শব্দগুলোর মধ্যেও ভয় আছে। অনন্যা কোনো আবেগপ্রবণ উত্তর দিলেন না, শুধু বললেন, সরাসরি বাড়ি যাও আর মায়ের কাছে থাকো, এখন সেটাই সবচেয়ে জরুরি। অভয় কিছু না বলে চলে গেল। সেই দিন থেকে অনন্যা নিঃশব্দে কোনো আড়ম্বর ছাড়াই অভয়ের জীবন সামলাতে শুরু করলেন, উর্দি পড়ে নয়, বরং একজন মানুষ হিসেবে। তিনি মায়ের চিকিৎসা সরকারি প্রকল্পের আওতায় আনলেন, কাগজপত্রের কাজ শেষ করলেন, ডায়ালিসিস ঠিক সময় হতে শুরু করল আর ওষুধ নিয়মিত পাওয়া যেতে লাগল। অভয় প্রতিদিন হাসপাতালে যেত, মায়ের হাত ধরে ঘণ্টার পর ঘণ্টা বসে থাকত। তার চোখে এখন আগের মতো ভয় ছিল না, বরং ধীরে ধীরে আশার জন্ম নিচ্ছিল। কিন্তু সমাজ কি কাউকে শান্তিতে বাঁচতে দেয়? পাড়ায় পাড়ায় কথা শুরু হলো, চোর, পুলিশ ছেড়ে দিয়েছে, জানি না কোন সেটিংয়ে ছাড় পেয়েছে। এই কথাগুলোর ফল হলো এই যে অভয় কোথাও কাজ পাচ্ছিল না। যেখানেই যেত প্রথমে নাম জিজ্ঞেস করা হতো আর তারপর পুলিশ কেসের প্রসঙ্গ চলে আসত। একদিন সে পুরোপুরি ভেঙে পড়ল। সন্ধ্যায় হাসপাতালের বাইরে সে একা বসেছিল, মাথা নিচু করে, চোখে শূন্যতা নিয়ে। অনন্যা সেখানে পৌঁছালেন এবং তাকে আগে কখনো এভাবে দেখেননি। কাঁধ ঝুলে পড়েছে, আত্মসম্মান চুরমার হয়ে গেছে। আমি বোঝা, অভয় বলল, আগে তোমার উপর ছিলাম, এখন মায়ের ওপর। সেই মুহূর্তে অনন্যা প্রথমবার ইন্সপেক্টরের কণ্ঠ ছেড়ে দিয়ে খুব সাধারণভাবে বললেন, তুমি বোঝা নাও অভয়, পরিস্থিতি ছিল, আর পরিস্থিতি সবসময় মানুষের পরীক্ষা নেয়। অভয় তিক্ত হাসি হেসে বলল, পরিস্থিতি সবসময় আমার বিপক্ষেই কেন হয়? অনন্যার কাছে কোনো উত্তর ছিল না, কিন্তু তার ভেতরে একটি সিদ্ধান্ত পাকা হয়ে গিয়েছিল। পরের দিন তিনি তার এক পুরনো পরিচিতর সাথে কথা বললেন, যিনি একটি ছোট প্রিন্টিং প্রেস চালাতেন। তিনি পরিষ্কার বলে দিলেন, কাজ চাই, আর পুরনো রেকর্ড দেখবেন না। দুদিন পর অভয় কাজ পেয়ে গেল। চাকরি ছোট ছিল, মাইনে কম ছিল, কিন্তু তাতে পরিশ্রম আর সততা ছিল। প্রথম দিন অভয় যখন টাকা নিয়ে মায়ের হাতে রাখল, মা কেঁদে ফেললেন। তিনি কাঁপানো গলায় বললেন, চুরির টাকার চেয়ে এই টাকা অনেক ভারী। দিন কাটতে লাগল। অনন্যা আর অভয় মাঝে মধ্যে হাসপাতালের বাইরে দেখা করত। বেশি কথা হতো না, পুরনো সেই স্মৃতির কথা হতো না, কিন্তু নীরবতার মধ্যেও কিছু একটা পরিবর্তন হচ্ছিল। এক রাতে ডিউটির সময় অনন্যা একটি অ্যাক্সিডেন্ট কেস পেলেন এবং তিনি নিজে আহত হলেন। খবর পেয়েই অভয় দৌড়ে হাসপাতালে এলো। যখন সে অনন্যাকে দেখল, মাথায় ব্যান্ডেজ কিন্তু জ্ঞান আছে, তখন তার প্রাণ ফিরে এলো। কেন এলে? অনন্যা জিজ্ঞেস করলেন। অভয় বলল, আপনিও তো রোজ আসেন। প্রথমবার দুজনে হাসলেন। সেই রাতে তারা অনেকক্ষণ কথা বললেন। তালাকের কারণ, ভুল বোঝাবুঝি, অসম্পূর্ণ প্রশ্ন সব বেরিয়ে আসতে লাগল। মায়ের অবস্থা এখন ভালো হচ্ছিল, আর ডাক্তার আশা দিয়েছিলেন। এক সন্ধ্যায় মা অনন্যার হাত ধরে বললেন, তুমি না থাকলে আমার ছেলেটা আজও অন্ধকারেই থাকত। অনন্যা কিছু বললেন না, কিন্তু তিনি অনেক কিছু বুঝে নিলেন। অভয় একদিন সাহস করে বলল, আমি যদি আবার শুরু করতে চাই, অনন্যা শুধু বললেন, আগে মা ঠিক হোক। এটি কোনো না ছিল না।
সময় এগিয়ে যাচ্ছিল, কিন্তু ভাগ্য তখনও শেষ মোড় দেখানো বাকি রেখেছিল। কারণ যে শহর একসময় অভয়কে চৌরাস্তায় বেঁধেছিল, সেই শহরই শীঘ্রই এমন এক সিদ্ধান্ত দেখতে যাচ্ছিল যা তাদের জীবন চিরতরে বদলে দেবে। কিছুদিন পর ইন্দোর শহরে হঠাৎ একটি খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। সিটি কর্পোরেশন আর পুলিশ বিভাগ মিলে ছোটখাটো চুরির ওপর কঠোর অভিযান শুরু করতে যাচ্ছে। এখন আর কাউকে ছাড় দেওয়া হবে না, কারো বাধ্যবাধকতা দেখা হবে না, আর পরিস্থিতিও দেখা হবে না। আইন শুধু অপরাধ দেখবে, গল্প নয়। এই অভিযানের আলোচনা প্রতিটি মোড়ে, প্রতিটি গলিতে আর চায়ের দোকানে হতে লাগল। ভয়ের পরিবেশ তৈরি হতে শুরু করল, বিশেষ করে তাদের জন্য যাদের অতীত একসময় সরকারি কাগজে নথিবদ্ধ হয়েছিল। অনন্যার সামনেই খবরটি একটি মোটা ফাইল হয়ে এলো। ওপরে বড় অক্ষরে লেখা ছিল, অপারেশন শক্তি। তিনি ফাইলটি বন্ধ করে দিলেন, কিন্তু তার মন অস্থির হয়ে উঠল। তিনি জানতেন এই অভিযান অভয়ের মতো মানুষের জন্য কতটা বিপজ্জনক হতে পারে। যদিও অভয় এখন আর চুরি করত না, যদিও সে পরিশ্রমের রুটি খাচ্ছিল, কিন্তু পুরনো সত্যিটা আজও সরকারি কাগজে জীবিত ছিল এবং সেই সত্যিটাই তাকে আবার টেনে নিতে পারত। সেই সন্ধ্যায় অনন্যা সরাসরি হাসপাতালে গেলেন। অভয়ের মা এখন আগের চেয়ে ভালো ছিলেন, ডায়ালিসিস কমে গিয়েছিল এবং ডাক্তার আসার সাথে বলেছিলেন, যদি সব ঠিক থাকে তবে আগামী কয়েক মাসে শুধু ওষুধেই কাজ চলে যাবে। এই প্রথম ভবিষ্যৎটা কিছুটা হালকা মনে হচ্ছিল। অভয় বাইরে বেঞ্চে বসেছিল, হাতে ফ্লাস্ক ছিল এবং চোখে গভীর ক্লান্তি। সে মায়ের ঘরের দিকে বারবার তাকাচ্ছিল, যেন প্রতিটি নিঃশ্বাস গুনছে। কিছু বলার আছে? অনন্যা ধীরে জিজ্ঞেস করলেন। অভয় মাথা নাড়ল। আপনাকে চিন্তিত মনে হচ্ছে। অনন্যা মিথ্যে বললেন না। শহরে নতুন অভিযান শুরু হচ্ছে, পুরনো কেসগুলো আবার খোলা হবে। অভয় সব বুঝে গেল। তার মুখ বাইরে থেকে শান্ত ছিল, কিন্তু ভেতরে ভয় আর অস্থিরতার তুফান চলছিল। যদি আমাকে আবার ভেতরে যেতে হয়? সে কথাটি অসম্পূর্ণ রেখে দিল। অনন্যা তার দিকে তাকালেন এবং খুব পরিষ্কার ভাষায় বললেন, তখনও আমি তোমার পাশে দাঁড়িয়ে থাকব। কণ্ঠস্বর ধীর ছিল, কিন্তু ভরসায় ভরা। অভয়ের চোখ ভিজে এলো। প্রথমবার কেউ তাকে শুধু অপরাধী নয়, একজন মানুষ হিসেবে বুঝেছিল। পরের দিন অনন্যা আরও একটি বড় পদক্ষেপ নিলেন। তিনি অভয়ের পুরনো কেসগুলো বন্ধ করানোর প্রক্রিয়া শুরু করলেন। এটি পুরোপুরি আইনি পথ ছিল, দীর্ঘ ছিল, ক্লান্তিকর ছিল, কিন্তু অসম্ভব ছিল না। এরই মধ্যে শহরে পরিবেশ আরও গরম হয়ে উঠল। সব জায়গায় পুলিশ চেকিং আর জিজ্ঞাসাবাদ শুরু হল। অভয় প্রতিদিন ভয়ের সাথে কাজে যেত, কিন্তু সে পিছিয়ে যেতে অস্বীকার করল। তার মনে হতে লাগল যে এখন যদি থেমে যায় তবে আর কখনো এগোতে পারবে না। এক সন্ধ্যায় প্রিন্টিং প্রেসে একজন লোক চুরি করার সময় ধরা পড়ল। মালিক কোনো তদন্ত ছাড়াই অভয়কে সন্দেহ করল। তুই তো আগেও চোর ছিলি।
তার কণ্ঠ গর্জে উঠল। অভয় চুপ থাকল। সে নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করল না। পুলিশ ডাকা হলো। এবার জিপ থেকে নামা ইন্সপেক্টর অনন্যা ছিলেন না, অন্য কেউ ছিলেন। অভয়কে থানায় নিয়ে যাওয়া হলো। অনন্যা যখন খবর পেলেন, তিনি দেরি না করে থানায় পৌঁছলেন। তিনি পুরো বিষয়টি দেখলেন, সিসিটিভি ফুটেজ চেক করলেন এবং সত্যি সামনে এলো, চুরি অন্য কেউ করেছিল। অভয়কে ছেড়ে দেওয়া হলো। কিন্তু এই ঘটনা তাকে ভেতর থেকে ভেঙে দিল। রাতে সে হাসপাতালের ছাদে একা বসেছিল। অনন্যাও সেখানে এলেন। কতবার নিজেকে প্রমাণ করব? অভয় জিজ্ঞেস করল। একটি ভুলের মাসুল কেন সারা জীবন দিতে হবে? অনন্যার কাছে কোনো সহজ উত্তর ছিল না। তিনি শুধু বললেন, তাই সিস্টেম বদলানো জরুরি। তারপর তিনি প্রথমবার মন খুলে বললেন, আর তোমাকে তোমার অতীতকে ভয় পাওয়া বন্ধ করতে হবে। সেই রাতে দুজনে অনেকক্ষণ সেখানেই বসে থাকলেন, নিশ্চুপ, বিনা অভিযোগে, শুধু একে অপরের সান্নিধ্যে। কিছুদিন পর অভয়ের মা হাসপাতাল থেকে ছুটি পেলেন। তিনি বাড়ি এলেন। ছোট ঘর ছিল, কিন্তু এখন তাতে শান্তি আর আশা দুটোই ছিল। একদিন মা অনন্যাকে একা ডেকে বললেন, আমি আর বেশি দিন নেই। অনন্যা ঘাবড়ে গেলেন, কিন্তু মা হাসলেন, শরীর ঠিক হচ্ছে, জীবন নয়। তারপর পরিষ্কার বললেন, আমি চাই তোমরা দুজনে একসাথে থাকো। অনন্যা চুপ থাকলেন, চোখ ভিজে এলো। সেই রাতে অভয় আর অনন্যা দীর্ঘক্ষণ কথা বললেন। যখন অভয় জিজ্ঞেস করল, আমরা কি আবার চেষ্টা করতে পারি? অনন্যা উত্তর দিলেন না, শুধু ধীরে নিজের হাতটি তার হাতের ওপর রাখলেন। এটিই ছিল সম্মতি।
কিন্তু পথ এখনও সহজ ছিল না। অনন্যা পুলিশে ছিলেন আর অভয়ের অতীত তার সাথে চলত। সমাজ প্রশ্ন করবে, বিভাগও প্রশ্ন করবে। পরের সপ্তাহে অনন্যা নোটিশ পেলেন। তদন্ত শুরু হল। পদের অপব্যবহার, স্বার্থের সংঘাত। অনন্যা কিছু লোকাননি। তিনি পুরো গল্পটি বলে দিলেন, তালাক থেকে শুরু করে চৌরাস্তা পর্যন্ত। তদন্ত দীর্ঘ চলল। শহরে আলোচনা হতে লাগল। অভয় নিজে বয়ান দিল এবং সত্যের পাশে দাঁড়িয়ে থাকল। অবশেষে রিপোর্ট এলো, অনন্যা দোষী ছিলেন না। অভয়কে নজরদারিতে রাখা হলো, কিন্তু জেলে পাঠানো হলো না। এই জয় ছোট ছিল, কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল। সেই রাতে মা দুজনের হাত একসাথে রেখে দিলেন এবং বললেন, আর দেরি করো না। অনন্যা প্রথমবার পুরোপুরি স্বস্তির নিঃশ্বাস ফেললেন। কিন্তু গল্পটি এখনও শেষ হয়নি, কারণ এখন তাদের একটি শেষ সিদ্ধান্ত নিতে ছিল, সমাজের সামনে, আইনের সামনে এবং নিজেদের সামনে। আর সেই সিদ্ধান্তটি পরবর্তী মোড়ে সব কিছু বদলে দেওয়ার ছিল। অনন্যা জানতেন যে এখন আর পিছিয়ে যাওয়ার কোনো পথ নেই। হয় তিনি সবার সামনে সত্যের সাথে দাঁড়াবেন, প্রতিটি প্রশ্নের মোকাবিলা করবেন, অথবা সারা জীবনের জন্য চুপ থেকে নিজেকে হারিয়ে ফেলবেন। এটি শুধু ভালোবাসার সিদ্ধান্ত ছিল না, এটি ছিল তার জীবন, তার উর্দি আর তার আত্মার সাথে যুক্ত সিদ্ধান্ত। তিনি ঠিক করে নিলেন যে এবার তিনি ভয়কে নয়, সত্যকে বেছে নেবেন। পরের দিন সকালে তিনি পুলিশ হেডকোয়ার্টারে পৌঁছলেন। উর্দি সেই একই ছিল, কাঁধে সেই একই তারা, কিন্তু আজ তার চলনে আগের চেয়ে বেশি স্থিরতা আর আত্মবিশ্বাস ছিল। তিনি তার সিনিয়র অফিসারের সাথে দেখা করার সময় নিলেন। ঘর বন্ধ হল এবং দরজার বাইরে নীরবতা ছড়িয়ে পড়ল। অনন্যা কোনো ভূমিকা ছাড়াই সোজাসুজি পরিষ্কার ভাষায় বললেন, আমি অভয়কে আবার বিয়ে করতে চাই। ঘরে কয়েক মুহূর্ত শুধু ফ্যানের শব্দ শোনা গেল। সিনিয়র অফিসার গভীর শ্বাস নিয়ে বললেন, তুমি জানো এর মানে কি? একজন অপরাধীর সাথে সম্পর্ক, বিভাগের ভাবমূর্তি, তোমার কেরিয়ার, সব বাজি লেগে যাবে। অনন্যার কণ্ঠস্বর স্থির ছিল, কিন্তু শব্দগুলোতে পূর্ণ বিশ্বাস ছিল। সে অপরাধী নয়, সে বাধ্য ছিল এবং আজ সে সততার সাথে পরিশ্রম করে নিজের জীবন কাটাচ্ছে। অফিসার উত্তর দিলেন, আইন আবেগ দিয়ে চলে না। অনন্যা শান্ত কিন্তু দৃঢ় স্বরে বললেন, কিন্তু মানুষ তো চলে। বিতর্ক দীর্ঘ হল না। শেষ পর্যন্ত সিদ্ধান্ত এটাই হল, বিভাগের পক্ষ থেকে কোনো বাধা থাকবে না, কিন্তু কোনো সাহায্যও পাওয়া যাবে না। অনন্যা যখন বাইরে এলেন, তার মুখে ভয় ছিল না, ছিল শুধু দায়িত্বের ভার। ওদিকে অভয় সব জানতে পেরে গিয়েছিল। সে সেই সন্ধ্যায় অনন্যার সাথে দেখা করতে এলো। তুমি এমন করো না, সে বলল। তোমার চাকরি, তোমার সম্মান, তোমার পরিচয়। অনন্যা তাকে মাঝপথে থামিয়ে দিলেন। 5 বছর আগে এটাই ভেবে তোমাকে হারিয়েছিলাম, এবার নয়। অভয় চুপ হয়ে গেল। যদি সমাজ আমাকে গ্রহণ না করে? সে ধীর স্বরে জিজ্ঞেস করল। অনন্যা সরাসরি উত্তর দিলেন, তবুও আমি করব। সেই রাতে অভয় অনেকক্ষণ ঘুমাতে পারেনি। তার সেই চৌরাস্তার কথা মনে পড়ছিল, দড়ি, ভিড় আর অপমান। তার ভয় ছিল যে আবার সেই সব পুনরাবৃত্তি না হয়। কিন্তু সকালে মা তাকে ডাকলেন। ভয় পাস না, মা বললেন, যে পথে সততা থাকে সেখানে লজ্জা থাকে না। মা অনন্যাকেও ডাকলেন। তিনজন একসাথে বসলেন। মা পরিষ্কার ভাষায় বললেন, আমি চাই আমার চোখের সামনে, আমার চোখের সামনে তোরা দুজনে একসাথে থাকিস। অভয় মায়ের হাত ধরল এবং অনন্যার চোখ ভিজে এলো। সিদ্ধান্ত এখন পাকা হয়ে গেছে। বিয়ে বড় করে হওয়ার ছিল না, কোনো আড়ম্বর নেই, কোনো লোক দেখানো নেই, শুধু একটি সাধারণ কোর্ট ম্যারেজ। কিন্তু শহরের মানুষের এটি পছন্দ হল না। পরের দিনই স্থানীয় সংবাদপত্রে খবর ছাপা হল, ইন্সপেক্টর প্রাক্তন চোরের সাথে সম্পর্ক জুড়লেন। সোশ্যাল মিডিয়ায় বিতর্ক শুরু হল। কেউ সমর্থনে ছিল, কেউ বিপক্ষে। প্রশ্ন তোলা হচ্ছিল, অভিযোগ লাগানো হচ্ছিল। অনন্যা ফোন বন্ধ করে দিলেন, অভয়ও। তারা জানত যে এই শোরগোল কয়েকদিনের, সত্য এর চেয়ে অনেক বেশি শক্তিশালী। কোর্টের দিনটি এসে গেল। একটি ছোট ঘর, একটি টেবিল আর কিছু কার্ড। অনন্যা সাধারণ শাড়িতে ছিলেন, মুখে শান্তি ছিল। অভয় সাধারণ পোশাকে ছিল, কিন্তু আত্মসম্মানের সাথে দাঁড়িয়েছিল। যখন তাদের জিজ্ঞেস করা হলো, আপনারা দুজনে কি নিজেদের ইচ্ছায় এই বিবাহ করছেন? অনন্যা কোনো দ্বিধা ছাড়াই বললেন, হ্যাঁ। অভয়ও ততটাই দৃঢ়তার সাথে বলল, হ্যাঁ। সই হল। কোনো তালি ছিল না, কোনো শোরগোল ছিল না, কিন্তু সেই মুহূর্তে দুজনের ভেতর থেকে একটি বড় বোঝা নেমে গেল। বাইরে আসতেই কিছু সাংবাদিক দাঁড়িয়েছিল। প্রশ্ন ছুটে এলো, এটি কি ঠিক? এটি কি উদাহরণ হবে?
আইন কি দুর্বল হয়ে গেল? অনন্যা থামলেন।
প্রথমবার তিনি ক্যামেরার দিকে সরাসরি তাকালেন এবং বললেন, আইন দুর্বল হয়নি, আমরা শক্তিশালী হয়েছি। অভয় কিছু বলল না। সে জানত যে তার নীরবতাই তার সবচেয়ে বড় সাফাই। বিয়ের পর জীবন সহজ হল না। কিছু প্রতিবেশী বদলে গেল, কিছু সম্পর্ক ভেঙে গেল, কিন্তু বাড়িতে এখন আর ভয় ছিল না। একদিন সেই চৌরাস্তাটি আবার সামনে এলো। এবার অনন্যা গাড়ি থেকে নামলেন এবং অভয় তার সাথে ছিল। মানুষ চিনতে পারল। কেউ ফিসফিস করল, কেউ চুপ থাকল। অভয় সেই খুঁটিটির দিকে তাকালো যেখানে একসময় সে বাঁধা ছিল। তার শ্বাস আটকে গেল। অনন্যা তার হাত ধরে নিলেন। আর নয়, তিনি বললেন, এখন আর কেউ তোমাকে বাঁধতে পারবে না। সেই সন্ধ্যায় মায়ের শরীর হঠাৎ খুব খারাপ হয়ে গেল। হাসপাতালে ডাক্তার বললেন, সময় কম। মা বললেন, আজ আমি শান্তিতে আছি, এবং চোখ বন্ধ করলেন। শেষকৃত্য সাধারণভাবে হল। শহরও চুপ ছিল, সম্ভবত প্রথমবার। মা চলে যাওয়ার পর অভয় আর অনন্যা কয়েকদিন একদম একা থাকলেন। কষ্ট ছিল, কিন্তু অনুশোচনা ছিল না। এক সন্ধ্যায় অনন্যা বললেন, আমরা এখান থেকে অন্য কোথাও চলে যাই? অভয় হাসল, যেখানে তুমি, সেখানেই আমার ঘর। তারা সিদ্ধান্ত নিলেন শহর ছাড়বেন, নতুন জায়গা, নতুন জীবন। কিন্তু যাওয়ার আগে অনন্যা একটি আবেদন লিখলেন সেই চৌরাস্তায় সিসিটিভি লাগানোর জন্য। আবেদন মঞ্জুর হল এবং সেই জায়গায় সিসিটিভি লেগে গেল। কিন্তু কিছুদিন পর যখন তারা শহর ছাড়তে যাচ্ছিলেন, তখনই একটি খবর তাদের থামিয়ে দিল। শহরে আবার একটি চুরি হয়েছে এবং এবারও টিভিতে অভয়ের নাম নেওয়া হচ্ছিল। এক মুহূর্তের জন্য অনন্যার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে বলে মনে হলো। কিন্তু তিনি জানতেন সত্য এখনও বাকি আছে এবং সেই সত্যই এখন শেষ অধ্যায় লিখতে যাচ্ছিল। অনন্যা অভয়ের দিকে তাকালেন। অভয় চুপ ছিল। মুখে অবাক হওয়া নয়, বরং একটি পুরনো যন্ত্রণা ছিল। আমি কিছু করিনি, সে শুধু এটুকু বলল। অনন্যা কোনো চিন্তা ছাড়াই বললেন, আমি জানি। কিন্তু উর্দির দায়িত্ব তাকে আবার সেই পথেই নিয়ে যাচ্ছিল। তিনি নিজে তদন্তে নামলেন। জেনারেল স্টোরের মালিকের সাথে কথা হলো, সিসিটিভি দেখা হলো। ফুটেজ পরিষ্কার ছিল। চোরের মুখ দেখা গেল, সে অভয় ছিল না। কিন্তু গল্প এখানে শেষ হল না। ফুটেজে দেখা যাওয়া ছেলেটি ছিল নাবালক, ভীত, কম্পিত। অনন্যা তাকে ডাকলেন। জিজ্ঞাসাবাদের সময় সত্য সামনে এলো। ছেলেটির বোন অসুস্থ ছিল, ওষুধের টাকা ছিল না, ভয়ের চোটে সে চুরি করে ফেলেছিল। অনন্যার চোখ ভিজে এলো। তার 5 বছর আগের সেই অভয়ের কথা মনে পড়ে গেল। এখন তার সামনে প্রশ্ন ছিল, আইন নাকি মানবতা? তিনি ছেলেটিকে থানায় বন্দী করেননি, স্টোর মালিককে টাকা ফেরত দেওয়ালেন এবং ছেলেটিকে বোঝালেন ভুল পথ কখনো সঠিক গন্তব্যে নিয়ে যায় না। সন্ধ্যা নাগাদ পুরো বিষয়টি পরিষ্কার হয়ে গিয়েছিল। কিন্তু শহরে আরও একটি সত্য ছড়িয়ে পড়েছিল, অভয় নির্দোষ। মানুষ চুপ হতে শুরু করল। কেউ লজ্জিত ছিল, কেউ অবাক। সেই রাতে অনন্যা আর অভয় ছাদে বসেছিল। বাতাস হালকা ছিল, শহর নিচে ছড়িয়েছিল। যদি সেদিন তুমি আমাকে চৌরাস্তা থেকে নিয়ে না আসতে, অভয় বলল। অনন্যা কথা কেড়ে নিলেন, যদি সেদিন আমি মানুষ না হতাম। দুজনে হাসলেন। যন্ত্রণা ছিল, কিন্তু এখন আর ভয় ছিল না। পরের দিন অনন্যা নিজের বদলি নিয়ে নিলেন একটি ছোট শহরের জন্য। কোনো হইচই নেই, কোনো বিদায় নেই, শুধু একটি নতুন শুরু। শহর বদলে গেল, কিন্তু জীবন নয়। অভয় সেখানে একটি ছোট চাকরি শুরু করল, সৎ ও শান্ত। অনন্যা থানায় কাজ সামলালেন। সেখানে কেউ অভয়কে চিনত না। কোনো প্রশ্ন ছিল না, কোনো সন্দেহ ছিল না। একদিন বাড়ি ফেরার পথে অনন্যা থামলেন। একটা কথা জিজ্ঞেস করি, তিনি বললেন। এখনও কি ভয় লাগে? অভয় জিজ্ঞেস করল। অনন্যা মাথা নাড়লেন। না, এখন ভরসা আছে। অভয় আকাশের দিকে তাকালো। মা থাকলে খুশি হতেন। অনন্যা তার হাত ধরলেন। উনি দেখছেন নিশ্চয়ই। সময় কাটতে লাগল। ছোট ছোট খুশিগুলো বড় হতে লাগল। সকালের চা, সন্ধ্যার আলাপ আর রাতের শান্তি। একদিন অনন্যা একটি চিঠি পেলেন সেই চৌরাস্তা থেকে যেখানে একসময় অভয় বাঁধা ছিল। মিউনিসিপ্যালিটি সেখানে একটি বোর্ড লাগিয়েছে, আইন এবং মানবতা উভয়ই জরুরি। অনন্যার চোখ ভিজে এলো। তিনি চিঠিটি অভয়কে দিলেন। অভয় অনেকক্ষণ সেটির দিকে তাকিয়ে থাকল। হয়তো, সে বলল, আমাদের গল্প অন্য কারো জীবন বাঁচিয়ে দেবে। অনন্যা হাসলেন। যদি একটি মানুষও ভুল পদক্ষেপ থেকে নিজেকে রুখে নিতে পারে, তবে সব সার্থক।
এক বছর পর সে শহরে একটি ছোট অনুষ্ঠান হলো। কোনো নেতা নেই, কোনো ভাষণ নেই, শুধু কিছু মানুষ আর কিছু শিশু। অনন্যা মঞ্চ থেকে শুধু একটি লাইন বললেন, প্রতিটি চোর অপরাধী হয় না, কখনো কখনো সে শুধু নিরুপায় হয়। তালি বাজল না, কিন্তু মানুষ বুঝে গেল। অনুষ্ঠানের পর সেই জেনারেল স্টোরের ছেলেটি এলো। এখন সে পড়াশোনা করছে, কাজও করছে। সে অভয়ের পা ছুল। যদি সেদিন আপনারা না থাকতেন, তবে হয়তো আমি। অভয় তাকে তুলে ধরল। শুধু এগিয়ে যাও। রাতে অনন্যা আর অভয় বাড়ি ফিরল। জানালা দিয়ে বাইরে শান্ত রাস্তা দেখা যাচ্ছিল। কোথাও কোনো ভিড় ছিল না, কোথাও কোনো দড়ি ছিল না। অভয় ধীর স্বরে বলল, এখন সব ঠিক আছে। অনন্যা তার কাঁধে মাথা রাখলেন। হ্যাঁ, তিনি বললেন, এখন সব ঠিক আছে। কারণ এই গল্পটি চুরির মাধ্যমে শুরু হয়েছিল, কিন্তু শেষ হয়েছিল ভরসার ওপর, দ্বিতীয় সুযোগের ওপর এবং সেই মানবতার ওপর যা প্রতিটি আইনের চেয়ে বড়। আর সম্ভবত সেই কারণেই পুরো শহর সেদিন স্তব্ধ হয়ে গিয়েছিল। বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটাই বুঝতে পারি যে প্রতিটি অপরাধের পেছনে শুধু অপরাধী নয়, অনেক সময় বাধ্যবাধকতা দাঁড়িয়ে থাকে। পরিস্থিতি মানুষকে ভুল পথ বেছে নিতে বাধ্য করতে পারে, কিন্তু যদি সে সঠিক সময়ে সহানুভূতি, ভরসা আর একটি সুযোগ পায়, তবে সেই মানুষটি সবচেয়ে সৎ জীবন অতিবাহিত করতে পারে। আইন জরুরি, কিন্তু মানবতা ছাড়া তা অসম্পূর্ণ। আর যখন দুটি একসাথে চলে, তখনই সমাজ সত্যি এগিয়ে যায়। এখন প্রশ্ন আপনাদের কাছে, যদি অনন্যার জায়গায় আপনি হতেন, তবে কি আপনিও উর্দির ঊর্ধ্বে মানবতাকে রাখতেন? আর যদি আপনি অভয়ের জায়গায় হতেন, তবে কি বাধ্য হয়ে নেওয়া একটি ভুল পদক্ষেপের পর নিজেকে আবার বদলে ফেলার সাহস যোগাতে পারতেন? কমেন্টে অবশ্যই জানান আপনি কি ভাবছেন। যদি এই গল্পটি আপনাকে ভাবতে বাধ্য করে থাকে, হৃদয়ে ছুঁয়ে যায় বা সত্যের কাছাকাছি মনে হয়, তবে ভিডিওটি লাইক করুন।